Discover hundred ten Discover. তো এই গাড়িটি এটা চাবি অন করার পর এই যে টুলসটি রয়েছে এটা দেখাবে। তো এটা রিমুভ করার সিস্টেমটা আজ আমি আপনাদের দেখাবো। এটা রিমুভ করতে গেলে প্রথমে কিটি প্রেস করে ধরে রাখবেন, তারপর চাবিটি অফ করতে হবে। চাবিটি অফ করো। এখন আবার চাবিটি অন করবেন ধরা অবস্থায়। এখন ধরে রাখতে হবে চার পাঁচ সেকেন্ড ধরে রাখলে এই টুলসটি ব্লিঙ্ক করা শুরু করবে। তো এরপর এটার সুইচটি ছেড়ে দিয়ে আবার ধরে রাখবেন। হ্যাঁ, দেখবেন এটা চলে গেছে। এখন এই যে বাটনটি আছে এটা চলে গেছে, এটা রিমুভ হয়ে গেছে। ট্রিপও জিরো করে দিছি। তো এই হচ্ছে সিম্পল।